হাই ব্যান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি ভালো আছি। তোমাদের মাঝে আবার চলে আসলাম অনেকদিন পরে একটা নিউ ভিডিও নিয়ে।
এটার মাঝে নাই কোনো ব্লগ, নাই কোনো ফানি, নাই কোনো রোস্ট, নাই কেউ মজা প্ল্যান ভিডিও করা। আজকের ভিডিও টপিকটা হচ্ছে অন্যরকম, যেমন বলবো না তোমাদের ভিডিও টপিক কেমন। যেমন দেখো 2024 সালে আমরা কিন্তু অনেক কিছু দেখে ফেলেছি, যেমন সরকার পদত্যাগও দেখেছি, ছাত্র আন্দোলনও দেখেছি, মানুষের কার্য এবং বিভিন্ন ঝামেলাও দেখেছি আমরা, এমনকি বন্যা পর্যন্ত দেখে ফেলেছি। কিন্তু মেন বিষয়টা কি জানো, সরকার পদত্যাগের আগে তা কিন্তু রাসেল ভাইপার বার হয়েছে, কিন্তু রাসেল ভাইপারটা এখন কোথায় সেটাই বলতে পারতাছি না। সরকার পদত্যাগের পরে যে রাসেল ভাইপার কোথায় যে পলাইলো সেটা আর বললে বোঝাতে পারতাছি না। তোমরা যদি কেউ জানো রাসেল ভাইপার কই পলাইছে অবশ্যই বলে যাবা। তাই আজকে মেন টপিকে আসি। আজকে হবে আমরা বন্যা দেখেছি, বন্যার মাঝে কিছু বস্তি প্রতিবন্ধীরা যাকে টুরে দেয় তাকে নিয়ে আজকে হবে মজা। তা আবার আমি দিব না, দিবে আমাদের ব্ল্যাক সাকিব ভাই FF। তো ব্ল্যাক সাকিব ভাই,
তো কি অবস্থা তোমাদের?
আমাদের দর্শকদের জন্য কিছু একটা বলো। যেমন বন্যা, এবারটা কিন্তু বন্যা হচ্ছে, বন্যাদের কয়েকটা বস্তি টিকটকার যাচ্ছে প্রতিবন্ধীরা, তাদের উদ্দেশ্যে কিছু একটা বলো।
বর্তমানে বাংলাদেশের অবস্থা তেমন একটা ভালো না। বিভিন্ন জেলার লাখ লাখ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত, তারা তো ভালো নাই, প্লাস তাদেরকে দেখে আমাদের মন মানসিকতাও ভালো না। কিন্তু কিছু লেওরার বাচ্চাই গেছে ট্যুর দেওয়ার জন্য বন্যার তো মানুষকে সাহায্যের নামে সোয়াব করার জন্য।
মানুষ যারা যাচ্ছে সোয়াব করতেছে, কেউ কোনো উপকার করতেছে না ভাইয়া। মানুষ সোয়াব করতেছে মনে লাগে, ছবি তুলতেছে, কেউ হেল্প করতেছে না ভাইয়া। একটু দেখেন ভাই, ছবি বিলাপ করা মানুষ না খাই করতেছে।
তো যেটা বলতাছিলাম আমি, সোয়াব করার একটা মারাত্মক রোগ, যে রোগটা হয় কিছু রেয়ার বাইঞ্চোদ গুলার আবার কোয়ালিটি আছে, আর আবার গর্ত থেকে সবসময় বের হয় না, বের হয় তখনই যখন অসহায় মানুষের সাহায্য লাগে। মানে ভাই কারো যদি সাহায্য নাই লাগে তাহলে ওরা সোয়াব করবো কাদের দেখায়? এই রেয়ার বাইঞ্চোদ গুলাদের জন্য কিছু অসহায় মানুষদের লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়। না তোরা কি মনে করস তোর এই হেডার বাল হয়ে গেছে আর বাদ বাকি গুলা পানির জলে ভাইসাই? তো একটা ভিডিও অনলাইনে অনেক ঘোরাঘুরি করতেছে, আমার চোখে পড়ছে ভিডিওটা। মানে ভিডিওতে আমি দেখলাম কি কিছু পোলার কিছু মেয়ে যাচ্ছে বন্যায় অসহায় মানুষকে সাহায্য করার জন্য, ত্রাণ নিয়ে যাচ্ছে আর কি।
Women.
মানে যে তুই যে তোর চশমাটা মাথার উপরে দিয়ে একটা হাসি দিলি আর তোর এই গালের মধ্যে লাল লাল তোর এই মেকআপ গুলা দেখা তোর একবারে গাধার নাগাল লাগতো। শালার যেই না বালের চেহারার নাম দিছে পেয়ার। এই লেওরার বাচ্চা মেকআপ করছে কি লাগা ভাই? বন্যার তো মানুষকে সাহায্য করার জন্য যাইতাছে, বাতারের সাথে দেখা করতে না। তার থেকে বড় কথা আমি জানি, হ্যাঁ ভাই আমি জানি নারী পুরুষ সমান অধিকার, বাট ভাই ছেলেরা যাইতাছে সাহায্য করার জন্য, সাঁতার পেরে মানুষকে রেস্কিউ করবে, ঠিক আছে মানতে পারলাম, বাট মেয়েরা কোন লেওরার কামে গেছে? ওদের কি থালি বাসন মাজতে নিয়ে যাইতেছে নাকি? আমি তো বুঝতাছি না। যে জায়গায় খবর দেখাইতেছে 30 থেকে 50 বছরের পুরুষগুলা পানির জলে ভাইসা যাইতাছে, টিকতে না পাইরা মারাও যাইতাছে। সে জায়গায় লেওরা গুলা কার বালটা সিরপাড়া যাইতাছে ভাই।
আমরা কালকে সকাল ভোরে গাজীপুর থেকে আসছি এদের হেল্প করার জন্য। আমাদের স্পিড বোটটা ভেঙে গেছে ওই সদর হাসপাতালের পরে। আমি দেখছি অনেক মানুষ এখানে পিকনিক মোড়ে আসছে, ওরা পিকনিক করে। অসহায় মানুষ যদি হেল্প চায় ওরা অপমান করে, ক্রিটিসাইজ করে, ওদেরকে ছোট করে কথা বলে।
এখানে পায়ে ধরা বাকি ছিল, এখানে পায়ে ধরা বাকি ছিল। ওরা বোর্ডের মধ্যে খাবার পাকাইতেছে, বলছে আমরা খামু না। ওরা বলছি খাবার কিনে দিমু, ওরা তবু যাইতেছে না।
ওরা অনেক মানুষের ময়লা, ওদের গায়ে ময়লা ফেলায়, ওদেরকে পানি মারে, ওদেরকে অনেক খারাপ খারাপ গালিগালাজ করে হেল্প চাইলে ওরা। খুব খুব বাজে অবস্থা।
এক ট্রলারে আপনার 15 জন থাকে, এরাই উদ্ধার কর্মী 15 জন থাকে, নিয়ে আসে দুইজন, এরা 15 জন যাওয়ার কোনো দরকার নেই।
দুইজন আমি দেখছি অনেক অনেক অসহায় মুরব্বী, অনেক অসহায় মুরব্বী 5তলা থেকে 4তলা থেকে হেল্প চায়, দেখ আমারে এক বোতল পানি দাও, ওরা বলছে না আপনার পানি দিব না, পানি আপনার জন্য না।
Women.
যারা বন্যায় ট্যুর দিতে যাইতাছোস বা ট্যুর দিতে গেছোস, তোরা যদি আমার ভিডিওটা দেখো, সে আমি জানি আমার ভিডিওটা দেখবি, তোদের পর্যন্ত পৌঁছাবো, এইটা আমি 100% শিওর। আমার কথা হচ্ছে এইখানে, এই লাউরার বাচ্চা, পানি কি তোর পুটকির ভিতর দিয়ে বইরা রাখতে নিয়ে গেছোস রে? পানি তো তাদের দেওয়ার জন্য নিয়ে গেছোস, পানি দাস নাকি? আর পানি কি তোর বাপের টাকা দিয়ে কিনা রে? সাধারণ মানুষের টাকা দিয়েই তো কেনা। পানি যদি তোদের বাপের টাকা দিয়ে কিনতি, তারপরে যদি না দিতি তাহলে মানা যেত যে তোরা ছোট লোকের বাচ্চা, তোদের পুটকির সাথে সাথে তোদের মনটাও ছোট, তার জন্য তোরা পানি মনি কিছু দেস না, তোরা নিজেরাই খাওয়ার জন্য গেছা ট্যুর দিতে গেছে। একে তো তোরা যে পানিটা কিনছে ওইটাও তোদের বাপের টাকা দিয়ে কিনোস নাই, দুই নাম্বার তোরা যে বন্যায় ট্যুর দিতে যাইতেছ ওইটাও তোদের নিজের টাকা বা তোদের বাপের টাকা। তোদের বাপের রাখি কামলা দিয়া খাই রে? তোরা ডিএসএলআর জীবনে চোখে দেখোস নাই? ডিএসএলআর সাধারণ মানুষের বন্যার্ত মানুষকে সাহায্য করার জন্য যে টাকা পাইছস ওই টাকা দিয়ে ডিএসএলআর ভাড়া করে নিয়ে শালার ফকিন্নির বাচ্চা, ছোট মন মানসিকতার ময়ে মানবতার ফেরিওয়ালা হতে চাওয়া কিছু কোয়ালিটি ফুল বাঞ্চোদরা এই কাজগুলাই করতে। আবার আরেকটা বিষয়, তারা ভোট নিয়ে যাইতেছে যে সব, ওই সব ভোটে 10 থেকে 15 জন মানুষ ধারণ ক্ষমতা আছে, I mean 10 থেকে 15 জন মানুষ উঠতে পারে, তারা নিজেরাই 10-15 জন মানুষ উদ্ধার করতে যায়। কারে উদ্ধার করে ভাই?
9 জন যায় একসাথে, একটা ট্রলারে 8 জন যায়, 9 জন, পরে দুইজন নিয়ে আয়, এরা সবাই যাওয়ার তো কোনো দরকার আছে?
এরা এমন ট্রলার নিয়ে আসে যেই ট্রলারে ধারণ ক্ষমতা 11 জন, এরাই থাকে 10 জন, একজন থাকে মাঝি। কারে উদ্ধার করে এটা জানতে চায় আমার মন। হ্যাঁ, কারে উদ্ধার করে?
শালারা যাই হইলো দেখানোর জন্য এই যে গাইস আমরা আইছি বন্যার্ত মানুষকে সাহায্য করার জন্য। মানুষ সাহায্য চাইলে, মানুষ পানি চাইলে নাতি উষ্টা দেয়, খারাপ খারাপ ভাষা দিয়ে গালি গালাজ করে। মানে ভাই এদের সাথে বন্যার্ত মানুষরা খারাপ ব্যবহার করলেই বন্যার্ত মানুষরা খারাপ, তাই না? আমি মানে কিছু ভালো মানুষরাও গেছে মন থেকে সাহায্য করার জন্য, তাদের প্রতি সম্মান অলওয়েজ থাকে। আবার দেখলাম একটা পোলা Miraz Afridi নাম, পোলাটাই কাপড় ব্লগ করে সম্ভবত, মানে বোরে নিয়ে আর কি ভিডিও টিডিও বানায়, বাট আমি ওর ভিডিওগুলো চেক করছি কোয়ালিটি ফুল আছে, মানে বোরে দিয়ে ব্যবসা করে ওই লেভেলের আসলে না, বা অশ্লীল কোনো ভিডিও বানায় আমি ওইরকম পাই না। মূলত ওই পোলার I mean Miraj আফ্রিদির দুইটা হাত নাই, মানে একদমই পোলাটায় হাত দিয়ে কিছু করতে পারবে না, কারণ ওই পোলাটার দুইটা হাতই নাই, সাঁতারও পারতে পারবে না কারণ হাত নাই ভাই। কিন্তু এই পোলাটা গেছে বন্যার্ত মানুষকে সাহায্য করার, এটার জন্য পোলায় অনলাইনে প্রচুর ট্রোলের শিকার হইতাছে, এটা স্বাভাবিক ভাই। সাহায্য করা খারাপ কোনো কিছু না, কিন্তু তুমি চাইলে নিজেও সাহায্য বাসায় থেকে করতে পারতা। লাইক আমার কথা বলতাছি, আমি নিজে কিছু পার্সোনাল সমস্যার কারণে যাইতে পারি নাই, কিন্তু আমার নিজের আন্ডারে দুইটা টিম আছে, একটা কুমিল্লা আর একটা নোয়াখালী। এই যে স্ক্রিনের উপরে দেখতে পারতাছো এটা আমার কুমিল্লার টিমে কাজ করতেছে, আর এই সাইডে যেটা দেখতে পারতাছো এটা আমার নোয়াখালীর টিমে কাজ। আফ্রিদি ভাই তোমারে বলতাছে এইভাবেও মানুষকে সাহায্য করা যায়, তুমি না যাও তোমার নিজের টিম মেম্বারদের পাঠাও, সবাই মিলে যাইতে হইব, এটার কোনো মানে আছে? একটা বোর্ডে 10 জন মানুষ নিয়ে যাইতে হবে, এখন 10 জন মানুষ যদি তোমরাই থাকো উদ্ধার কারে করবা? মানে বিষয়টা বুঝাইতে পারছি তোমাদের? দেখো তোমারে ট্রোল করবে না কেন, তুমি যদি একবার পানিতে পড়ো তাহলে তোমার বাঁচার সম্ভাবনা 99% থাকবে না, মানে 1% তুমি সম্ভবত বেঁচে যাইতে পারো। যে জায়গায় 30 থেকে 50 বছরের একজন পুরুষ, তার হাত আছে পা আছে সবই আছে, তারপরেও বন্যায় সে লড়াই করে টিকে থাকতে পারতেছে না, অনেকে মারা গেছে, সেই জায়গায় ভাই তোমার দুইটা হাত নাই, তুমি কিভাবে টিকে থাকবা? সব দিকে একটু বুঝা শুনা চলতে হইব না, তোমার সামর্থ্য অনুযায়ী তো তোমাকে সাহায্য করতে হইব নাকি? আশা করি বুঝতে পারছো।
Thank you black Shakib ভাই আমাদের দর্শকদেরকে শোনানোর জন্য। আর তোমাদেরকে বলছি, আমাদের ব্ল্যাক সাকিব ভাইয়ের এফ এফ এর roasting দিয়ে তাদেরকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে বলবে না। আর ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু করতে বলবে না। আজ এতটুকুই।